ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস আলোচনার আজকের পর্বে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে জিকির, যার অর্থ আল্লাহর স্মরণ। আজকের আলোচনার প্রধান বিষয় হচ্ছে আল্লাহর স্মরণ বা জিকির হচ্ছে ইবাদতের মূল। সকল অবস্থায় এবং সকল সময়ে এটি ইবাদতকারীদের মহান আল্লাহর সাথে সম্পর্ক করে দেয়। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আজকের পর্বে আমরা তুলে ধরার চেষ্টা করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা আল্লাহর স্মরণ করতেন। মুসলিম শরীফ হাদিস নং 2023। আল্লাহর সাথে এই সম্পর্কই হলো জীবন। তার নৈকট্য হচ্ছে সফলতা এবং সন্তুষ্টি, আর পথভ্রষ্টতা এবং বিপর্যয় থেকে বহুদূরে থাকার একমাত্র উপায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে তার জিকির করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।